গরুর মাংস একটা রিলস ভিডিও আপলোড করেছিলাম, পরে মনে হলো যে ফুল ভিডিওটা আপলোড করে দেই। যাই হোক, এর জন্য সব ধরনের মশলাগুলো নিয়ে এবং গরুর মাংস ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর ঈদ তো চলেই গেল গতকালকে, তাছাড়া কয়েকদিন গরুর মাংসের আমেজ তো থাকবেই। প্রতি বেলাই মনে হবে কি খাবো, গরুর মাংস, গরুর মাংস, গরুর মাংস। যাই হোক, রান্না করা একটা পাতিলেই গরুর মাংস তেল ছিল, তার মধ্যে আম্মু গরুর মাংসগুলো দিয়ে দিল, যেটুকু রান্না করবে ওইটুকু। এরপরে সব ধরনের মশলা একটু একটু করে দিয়ে দিল। আসলে আম্মুরা কেমন জানি বুঝে যায় কোনটা কি পরিমাণের মতো লাগবে, আমরা তো ভালো বুঝতে পারি না। যাই হোক, কার কি অবস্থা, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর তাছাড়া এখন তো বেড়ানোর সিজন, সবাই বেড়াতে চলে যায়, সব জায়গায় দাওয়াত আর দাওয়াত, এই অবস্থা। এবার জিরা দিয়ে দিল আর মশলাগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে নেবে। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং লবণ। আর লবণ স্বাদ অনুযায়ী তারা বুঝে যায়, আর লাগলে পরে তো দেওয়াই যায়। আমি রান্না করলে আমার অনেকবার লবণ দেখা লাগে কি অবস্থা, লবণ কম হলো না বেশি হলো। কে কে আমার মতো আছেন? অনেক ভাইয়েরাও তো ভালো গরুর মাংস রান্না করতে পারে। আজকে প্রেশার কুকারে রান্না করব না, আজকে চুলায় রান্না হবে। আমল সর্বশেষে পরিমাণ মতো তেল দিয়ে দিল তার বুঝ মতো। এবার সর্ব মশলাগুলো এবং মাংসগুলো খুব সুন্দর করে মাখিয়ে নেবে। হাতে মাখানো গরুর মাংস কিন্তু ভালো লাগে এক এক করে দেওয়ার থেকে। আর আশা করি অনেকেই মনে হয় হাতে মেখেই গরুর মাংস রান্না করে, যেটা আসলে খুব মজার, কারণ প্রত্যেকটা মাংসের মধ্যে একদম খুব সুন্দরভাবে মশলাগুলো লেগে যায় এবং খেতেও ভালো লাগে। আমি একেবারে পাই টু পাই ভিডিও করিনি, যেটুকু সম্ভব হয়েছে ক্লিপসগুলো রেখেছি। আম্মু খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছে প্রায় শেষের দিকেই। এমনভাবে মাখিয়ে নিতে হবে যাতে করে একবারে মাংসের এপাশ ওপাশ সব পাশে খুব ভালো করে লেগে যায়। আপনারা কে কে বেড়াতে গিয়েছেন এবং কে কোথায় আছেন, কোন জায়গা থেকে দেখছেন এবং জানাবেন। মাখানো অলমোস্ট ডান। এবার চুলায় বসিয়ে দিবে। চুলায় বসিয়ে দিলে এবার ঢাকনাটা সরিয়ে আমি একটু নেড়ে দিলাম, কারণ কি অবস্থা। প্রথমে কষিয়ে নিচ্ছে, কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো পানি দিয়ে দিবে, যেটুকু পানি দরকার গোস্তটা সিদ্ধ হতে।
আমার নাড়াচাড়া শেষ, এবার এটা হচ্ছে ফাইনাল লুক, দেখতে অসাধারণ। আর কোরবানির গরুর মাংসের স্বাদও আলাদা। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন কমেন্টস করে। আপনার একটা সুন্দর মন্তব্য কাজ করার আগ্রহ জাগাবে।